হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের শরীর চর্চা, আমারও শরীর চর্চার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে জাম্পিং জ্যাক, এই এক্সারসাইজটা এত গুরুত্বপূর্ণ যে আপনার বেলি ফ্যাট আছে এটাকে কাটার খুবই উপকারী করে, মানে বেলি ফ্যাটের যে ফ্যাটগুলো আছে সেটাকে রিডিউস করার জন্য অনেক এটা উপকারী। আপনি করতে পারেন এটাকে, আপনি চল্লিশ বার সেট আপটা মারতে পারবেন, যতবার করতে পারেন ওটা আপনার শরীরের পক্ষে ভালো। এই যে দেখতে পাচ্ছেন যে হাতটা কীভাবে করছি, এটাও খুব উপকারী। আপনার যে ফ্যাট সামনের দিকে যে বেলি ফ্যাটটা থাকে এটাকে টানার চেষ্টা করবে পিছন দিকে, দেখতে পাচ্ছেন যে কিভাবে টানছে। এটা আপনি করতে পারেন। এটা নিয়মিত করলে আপনার সপ্তাহে ছ দিন টোটাল করতে হবে আপনাকে এক্সারসাইজ, একদিন রেস্ট, রবিবার আপনি ছুটি নিতে পারেন। এই যে লেগটা, এটাও খুবই ভালো। আপনার যে পায়ের নিচের যে ফ্যাটগুলো থাকে এটাকে বার্ন করার জন্য খুবই ভালো। মানে যখন আপনার শরীরে ব্যথা করে তখন আপনি এটা এক্সারসাইজটা যদি করে নেন, যে আপনার ফ্যাটগুলোর জন্য ব্যথা করে একটু রিলিফ হয়ে যাবে, শরীরটা হালকা হয়ে যাবে। আপনি এটা এক্সারসাইজ করতে পারেন। এই যে দেখছেন নব্বই ডিগ্রি, এটাও আপনি করতে পারেন। এটাও খুব বেলি ফ্যাটের জন্য খুব ভালো। এই যে সাইডের ফ্যাটগুলো থাকে এটাকে কাটার জন্য খুবই এক্সপার্ট। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে পায়েই মারছি আমি, এটা এটা আরও ভালো। এটা আপনি যত করবেন বেলি ফ্যাটটা ভিতর দিকে, টামিটা যে থাকে টামিটা ভিতর দিকে চলে যায়, একদম সিক্স প্যাকের দিকে চলে আসে। কারণ আমি এটা এক্সারসাইজ খুবই আমাকে ভালো লাগে, আপনিও করতে পারেন এটা এক্সারসাইজ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারপরে আবার এটা করলাম পা হাত, যেহেতু আমার খুব পায়ের নিচে খুব ই ছিল, ফ্যাটটা ছিল, এটাকে কাটার জন্য আমি অনেক চেষ্টা করেছিলাম। যেহেতু যখন ডিফেন্স লাইনে গিয়েছিলাম আর্মিতে, তখন আমি যখন পায়ের আর হাতের সাথে টাচ করার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না, এখন খুবই ভালো। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি এবার সাইকেলিংটা করব। এই সাইকেলিংটা আরও খুবই ভালো, যে আপনার যে বেলি ফ্যাটটা থাকে, বেলি ফ্যাটটাকে পুরো প্রেশার পড়ে যায় বেলি ফ্যাটের উপরে, এটাকে কাটার একশো পার্সেন্ট চান্স থাকে আপনার। এই যে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করছি, এটা যত করবেন আপনি অত শরীরের পক্ষে ভালো। আর বেলি ফ্যাটটা কাটার খুবই গুণ থাকে। আপনার শরীরের যত টক্সিন বেরোবে অত আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমরা এখন ওয়েট লসের জন্য খুব কষ্ট করি যে ওয়েট লস করতে হবে। আপনি শুধু একটু ডায়েটটা মেনটেন করেন, মানে সুগার আপনাকে ঢোকাতে হবে না। শরীরে আপনার যত সুগার ঢুকবে কি না, অত আপনার ফ্যাট তৈরি হবে। ফ্যাট তৈরি হলে আপনার ভুঁড়ি বাড়বে, শরীরে অনেক কিছু প্রকারের রোগ আসতে পারে। আপনি এগুলো থেকে নিজে থেকে দূরে সরে যান।
আমি হয়তো আমার ভিডিওগুলো তো আপনাদেরকে ভালো না লাগতে পারে যে কি ভুগছে এগুলো ভোর ভোর করে না। এই যে রাশিয়ান টুইস্টটা, এটা খুবই দুদিকে টাচ করতে হবে রাশিয়ান টুইস্টটাতে। আপনার যে এই যে সাইডের ফ্যাটগুলো থাকে, এটা এটা একদম পুরো টাইট হয়ে যায়, ফ্যাটটা কাটার খুবই। আমি দেখেছি যখন ফ্যাট বার্ন হয় কি না, তখন আমি অবশ্যই প্রত্যেক দিন প্যারামিটারে চেক আপ করি যে কত পার্সেন্ট ফ্যাট আমার হলো। দেখতে পাচ্ছি যে অনেকেই দু পার্সেন্ট তিন পার্সেন্ট করে পার ডে মানে আমি কাটতে পারছি। তো এটা শরীরের পক্ষে আমার খুবই ভালো, যেহেতু যে ছেলেটার শরীর উনআশি কেজি ওজন ছিল, তার ইউরিক অ্যাসিড হাই ছিল, সে কাঁদছিল, তখন তার মনের মধ্যে কি একটা ছিল, ঠিক কি না? এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই ভালো, এটাও আপনি করতে পারেন। এগুলো সব আমি যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো দিচ্ছি আজকে আপনাদের জন্য, এগুলো যদি আপনি ডেলি এক্সারসাইজ করেন কি না, তাহলে আপনার ফ্যাট যে কোথায় আছে আপনি বুঝতেও পারবেন না। আর যে ডায়েটটা ডায়েটটা আপনাকে প্রপার মেনে চলতে হবে। আপনি যত ডায়েটটা মেনটেন করবেন শরীরের পক্ষে আপনি অত রেজাল্ট পাবেন। তাহলে আমি যদি সব ডায়েট মেনটেন করে চলি, যদি খারাপ জিনিসটা না খাই, ভালো জিনিসটা খাই, তাহলে আমার তো রেজাল্ট খুব তাড়াতাড়ি চলে আসবে। আর যখনই রেজাল্ট আসতে লাগবে কি না, এই যে রানিংটা দেখতে পাচ্ছেন, এটা আরও ভালো, যেহেতু এই যে ভিতরের যে বেলি ফ্যাটটা থাকে, এটাকে ভিতর দিকে ঢোকার চেষ্টা থাকে। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করছি। তো এটা আপনারাও করতে পারেন বাড়িতে, আর বাড়িতে করেন, এক্সারসাইজ করেন, ভালো হবে শরীর। তার সাথে আমার রেজাল্ট হয়েছে কি, আমি এর সাথে একটা নিউট্রিশন ইনটেক করি, সেটা হচ্ছে ওয়ার্ল্ডের number one nutrition Herbalife nutrition. এটা খাওয়ার পরে আমার ওয়েটটা কন্ট্রোলে চলে আসছে। তারপরে রিপ্লেসমেন্টে আমি ওটস খেতে পারি, ডালিয়াও খেতে পারি, আমি ফলগুলোও খেতে পারি। ডায়েটে যে জিনিসটা ভালো, যেটাতে পুষ্টিকর খাবার, সেই জিনিসটা আমি যদি খাই তাহলে আমার শরীর ভালো থাকবে। আর যদি আমি আনহেলদি খাবার খাই তাহলে আমার হেলথও খারাপ থাকবে। কারণ আপনার হেলথটাই হচ্ছে আপনার সব।